আপুকে ছয় পিস বেবি নকশি কাঁথা দিয়ে দিলাম আমার পছন্দের। এক একটা নকশি কাঁথা ছিল দেখার মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন আপু কি কি নকশি কাঁথা নিয়ে নিল ঢাকা থেকে, আমি এক একটা খুলে খুলে আপনাদেরকে দেখিয়ে দিই। আপু বলেছিল আপু আপনার পছন্দের নকশি কাঁথাগুলো দিয়ে দিয়েন যাতে করে সুন্দর হয়। তো আপনারাই বলে যান কমেন্টে যে আপুর ছয় পিস নকশি কাঁথা কেমন হয়েছে। গাইস, প্রথমে আমি জামবেগুনি কালারের মধ্যে একটি নকশি কাঁথা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ছিল এই নকশি কাঁথাটি গাইস। চল্লিশ ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি সাইজের ছয় পিস নকশি কাঁথা আপু নিয়েছে। তো এখন যেটি দেখতেছেন কমলা কালারের মধ্যে খুবই সুন্দর একটি নকশি কাঁথা, খুবই আকর্ষণীয় এই নকশি কাঁথাগুলো। যেমন কালার তেমন সিলাইয়ের সুন্দর, এত দিয়ে সুন্দর লাগতেছে গাইস, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। আর বড় কথা হচ্ছে আমি এখানে কোনো লাইটিংয়ে অথবা এডিটিংয়ে এই ভিডিওটা ছাড়ি নাই। এই ভিডিওটা পিওর একদম দিনের আলোর মধ্যে আমি করেছি। এখানে কোনো লাইট এবং কি হচ্ছে কোনো এডিটিং করি নাই, একদম অরিজিনালি কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন গাইস। এক একটা নকশি কাঁথা খুবই সুন্দর দেখার মতো ছিল। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে খুবই সুন্দর ছিল, একটু লাল খয়েরি ছিল এই নকশি কাঁথাটি। অপর পাশে কোনো সুতা কাটা এবং গিট্টি কিছু থাকবে না, যার কারণে বেবিদের জন্য খুবই আরাম হবে। এগুলা খুবই টেকসই হবে নকশি কাঁথাগুলো, আপনারা চাইলে অনেক বছর ধরে ইউজ করতে পারবেন, যার কারণে এই নকশি কাঁথাগুলো নষ্ট হবে না, ওয়াশ করাতেও খুবই সুন্দর হবে এই নকশি কাঁথাগুলো আপনাদের বেবিদের জন্য নিল গাইস। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।